যে ছবি করতে গিয়ে ধূমপানে আসক্ত হন বিদ্যা বালান। দ্য ডার্টি পিকচার সিনেমার শুটিং করতে গিয়ে ধূমপানে আসক্ত হয়ে পড়েছিলেন বলিউড অভিনেত্রী বিদ্যা বালান। সম্প্রতি ইউটিউবার শামশিদের শোতে এসে এ বিষয় নিয়ে খোলাখুলি কথা বলেন অভিনেত্রী। বিদ্যার ক্যারিয়ারের অন্যতম ব্যবসা সফল সিনেমা দ্য ডার্টি পিকচার. এতে তীব্র যৌনতার আবেশ ছড়িয়ে বড় পর্দায় ঝড় তোলেন তিনি। তার অভিনয় শত কোটির ক্লাবে পৌঁছে দেয় দ্য ডার্টি পিকচারকে। কিন্তু এই ছবি করতে গিয়ে ধূমপানে আসক্ত হয়ে পড়েছিলেন অভিনেত্রী। যদিও সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, সিগারেটের ধোঁয়ার গন্ধ বরাবরই উপভোগ করতেন তিনি। বিদ্যা জানান, দ্য ডার্টি পিকচার সিনেমায় ঘন ঘন ধূমপানের দৃশ্যে অভিনয় করতে হতো তাকে, তাতেই সিগারেটের প্রতি আসক্ত হয়ে পড়েছিলেন তিনি। দিনে 3টা করে সিগারেট লাগতো অভিনেত্রীর, তবে সেই আসক্তি নাকি উপভোগই করতেন তিনি। বিদ্যা বালান জানায়, আমার ছোটবেলা থেকেই সিগারেটের গন্ধটা বেশ ভালো লাগতো। কলেজে যাওয়ার সময় বাসের জন্য যখন দাঁড়িয়ে থাকতাম, আশেপাশে যারা ধূমপান করতেন তাদের পাশে গিয়ে দাঁড়াতাম আমি। তবে বর্তমানে ধূমপানকে জীবন থেকে বিদায় দিয়েছেন তিনি। এ বিষয়ে বিদ্যা বালান বলেন, আমি ধূমপান উপভোগ করি। কেউ যদি আমাকে বলে একটি সিগারেট আপনার কোনো ক্ষতি করবে না, তাহলে আমি এটা করব। তো বন্ধুরা, Vidya Balan the dirty picture ছাড়াও আরও অনেক অনেক সুন্দর সুন্দর সিনেমায় অভিনয় করেছেন। আপনার পছন্দের সিনেমা কোনটি কমেন্টে জানান, আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।